প্রেগনেন্সি পিরিয়ডে কোন ধরনের পরিচর্যাগুলি আপনাকে করতে হবে। কারণ অনেক খামারে এরকম হয়েছে যে শেষ পর্যন্ত গেছে আট মাস যখন যায় তখন ড্রাই পিরিয়ডে চলে আসে, গাভীটাকে ড্রাই করে দিলেন, ড্রাই করে দেওয়ার পরে আরও দুই মাস চলে যায়, দেখা গেল যে বাচ্চা দেওয়ার কোনো ধরনের লক্ষণ পরিলক্ষিত হয় না। আড়াই থেকে তিন মাস বয়স হয়ে গেলে অনেকে দুই মাস পরেও করে নিতে পারেন। প্রেগনেন্সি অবশ্যই চেক করুন। কেন করবেন? শুধু দর্শক শ্রোতা, এই পর্যায়ে আমরা আপনাদেরকে প্রেগনেন্সি পিরিয়ডে কোন ধরনের পরিচর্যাগুলি আপনাকে করতে হবে। স্বাভাবিকভাবেই আমরা যে জিনিসটা বলি, বাচ্চা দেওয়ার ষাট দিন পর, ঠিক দুই মাস পর থেকে একটা গাভী হিটে আসা শুরু করে। কিছু কিছু এক্সেপশন আছে যে আরও আগেই চলে আসে, ওইগুলিকে আমরা হিট ধরবো না। ঠিক দুই মাস পরের যে হিটটা আসবে ওই হিটের পরে আমরা একটা গাভীকে প্রজনন করানোর চেষ্টা করব। তাহলে দুই মাস বাচ্চার যখন বয়স ধরলাম, গাভীটা গরম হলো, তখন আমরা বীজ দেই। বীজ দেওয়ার পরে একুশ দিন, বিশ নম্বর দিন থেকে একুশ নম্বর দিনে গিয়ে আমরা তিন চার দিন আমরা অবজার্ভ করি যে গাভীটা আবার হিটে আসলো কিনা। যদি আর গরুর গাভীটা গরম না হয় কিংবা হিটে না আসে, সেক্ষেত্রে আমরা প্রাথমিকভাবে ধরে নেই যে গাভীটা কনসিভ করছে, যে এটা গর্ভবতী পজিটিভ হিসাবে প্রাথমিক, বারবার বলতেছি কিন্তু প্রাথমিক। এরপরে যে জিনিসটা বলবো, দুই থেকে আড়াই মাস পরে আমরা যে জিনিসটা করব, যে প্রজননকারীর মাধ্যমে আপনারা ইয়ে করবেন, গাভীটাকে প্রজনন করাবেন, তার মাধ্যমে আপনারা এটা চেক করে নেবেন, কিংবা যদি কোনো ভেটেরিনারিয়ান করেন সেটা ওনার মাধ্যমে আপনারা এটা চেক করে নেবেন যে আসলেই গাভীটা ফুল প্রেগনেন্সিতে আছে কি না। কেন করবেন প্রশ্নটা থাকতে পারবে, আপনি এটা কেন করবেন, না করলে অসুবিধা কি? আপনি তো ধরে নিলেন যে এই তিন মাসে কোনো হিটে আসে নাই, তো হিটে আসে নাই মানে হচ্ছে গাভীটা গর্ভবতী। আপনারা অনেক খামারে এরকম হয়েছে যে শেষ পর্যন্ত গেছে আট মাস যখন যায় তখন ড্রাই পিরিয়ডে চলে আসে, গাভীটাকে ড্রাই করে দিলেন, ড্রাই করে দেওয়ার পরে আরও দুই মাস চলে যায়, দেখা গেল যে বাচ্চা দেওয়ার কোনো ধরনের লক্ষণ পরিলক্ষিত হয় না। তার মানে কি, তাকে শুরু করতে হবে আবার সে প্রথম থেকে। হচ্ছে কি গাভীটা false প্রেগনেন্সি ছিল, কোনো ধরনের প্রেগনেন্সি ছিল না। এখন কি করতে হবে খামারিকে, এখন ওই গাভীর দুধের প্রোডাকশন অলমোস্ট জিরো, আপনি যেহেতু ড্রাই করে দিচ্ছেন, এখন আপনাকে আরও এক বছর পালতে হবে এটাকে। এটার যে যে কস্টিং, এখান থেকে কোনো ধরনের রিটার্ন পাবেন না, আপনার গাভীর কোনো দুধের কোনো প্রোডাকশন নেই, তার মানে কি আপনার কোনো রিটার্ন নাই। উইদাউট রিটার্নে আপনাকে আরও এক বছর পরিমাণ পালতে হবে। এখন এটাকে আবার নতুন করে হিটে আনানো, আবার কনসিভ করানো, এটা কিন্তু অনেক কস্টিংয়ের একটা ব্যাপার থাকে। এই জন্যই আমার পরামর্শ থাকবে যে আপনারা আড়াই থেকে তিন মাস বয়স হয়ে গেলে, অনেকে দুই মাস পরেও করে নিতে পারেন, প্রেগনেন্সি অবশ্যই চেক করেন। প্রেগনেন্সি চেক করলে বাচ্চা পড়ার যে একটা, অনেকে চিন্তা করেন যে আমি প্রেগনেন্সি চেক করালাম অথবা বাচ্চা পড়ে যেতে পারে, প্রেগনেন্সি চেকের সাথে বাচ্চা পড়ার সম্পর্ক আছে, কিন্তু এটা খুব নেগলিজিবল একটা অ্যামাউন্ট। ওইটাকে আপনি পরিহার করে অবশ্যই আপনি হাত দিয়ে রেক্টাল পালপেশনের মাধ্যমে প্রেগনেন্সি চেক করে আপনার সেই এআই কার্ডে আপনারা রেখে লিখবেন যে প্রেগনেন্সি পজিটিভ, তখনই আপনার এই যে গর্ভকালীনের প্রথম যে পরিচর্যাটা আপনি এটা করতে পারেন। সেকেন্ড যে জিনিসটা আমরা বলবো, একটা গাভীকে যখন সে ফুল প্রোডাকশনে থাকবে, প্রথম সাত থেকে দশ দিন লাগে একটা গাভীকে তৈরি হতে। ওই সময় আমরা সাধারণত কম খাদ্য একটা গাভীকে অফার করে থাকি। কিন্তু কম খাদ্য মানে এটা না আপনারা শুধুমাত্র বসি দেন, শুধুমাত্র বসি না দিয়ে তার কিছু প্রোটিন, কিছু এনার্জি থাকবে, এরকম যেরকম খৈল এবং রাইস পলিশটাও এটার সাথে অ্যাড করবেন, যাতে সে এনার্জিটা পায়, হালকা প্রোটিন পায়। খাদ্য একটু কম দেন, কোনো সমস্যা নাই, যেহেতু তার মিল্ক প্রোডাকশন কম, কিন্তু এটা যেন শুধুমাত্র ভুসি না হয়, শুধুমাত্র গুঁড়া না হয়। দিয়ে আমরা সাত থেকে দশ দিন লাগে একটা গাভী তৈরি হতে। তার যখন প্রোডাকশন আস্তে আস্তে বাড়তে শুরু করে তখন কিন্তু খাদ্যের পরিমাণ আস্তে আস্তে বাড়াতে হবে। এই পর্যায়ে ফার্স্ট তিন মাস আমি যে জিনিসটা বলি, একটা গাভীর জন্য প্রচুর এনার্জি দরকার, প্রচুর প্রোটিন দরকার, প্রচুর ক্যালসিয়াম দরকার এই সময়টা। কেন? কারণ তার দুধ প্রোডাকশনের সর্বোচ্চ পর্যায়ে সে উঠতেছে, এই এই পর্যায়ে তার হাই এনার্জি ডায়েট দরকার। তো হাই এনার্জির জন্য আমরা যেটা বলি, মোলাসেস হচ্ছে কি এনার্জির জন্য খুব একটা উৎকৃষ্ট, রাইস পলিশ যেটা অটোকুড়া সেটা এনার্জির জন্য একটা উৎকৃষ্ট খাদ্য, আর বিভিন্ন ধরনের খোল জাতীয় জিনিস এগুলো প্রোটিন। সুতরাং এইগুলির মিক্স আপে তার একটু খাবার দেবেন। এই পর্যায়ে তার খাবার একটু বেশি লাগবে প্রথম তিন মাস, তারপর আস্তে আস্তে আপনাকে খাদ্যের পরিমাণ কমতে থাকবে। কমতে থাকবে মানে এই ইয়েগুলি মানে উপাদানগুলি আপনি কমাবেন না, পরিমাণ কমাবেন। সেক্ষেত্রে আমার ফার্স্ট থ্রি মান্থের পরে একটা গাভী প্রেগনেন্ট হয়ে গেল, প্রথম দিকে আমরা বলি কিছুদিন জিঙ্ক খাওয়ানোর জন্য, যে কোনো কোম্পানির কম পরিমাণ কম খরচের জিঙ্ক খাওয়াবেন আপনি, এক দুই চামচ তিন চামচ করে হালকা করে তার ডোজটা দিতে পারলেই হবে। তাহলে ইনিশিয়ালে সে জিঙ্ক খাবে ফার্স্ট ট্রিমেস্টার টোটালটাই। সেকেন্ড ট্রিমেস্টারে গিয়ে যেটা হবে, মাঝখানে তিন মাসে গিয়ে তখন আসে বনি গ্রোথ শুরু হয়, একটা বাচ্চার বোনের যে গ্রোথগুলো গ্রোথগুলি শুরু হয়, তখন একটা গাভীর জন্য ক্যালসিয়াম দরকার হয়। সুতরাং আমরা প্রথম থেকে একদম লাস্টের আগ পর্যন্ত, মানে পনেরো থেকে বিশ দিন আগ পর্যন্ত তাকে ডায়েটারি ক্যালসিয়াম, মানে আপনি রেশনের সাথে ক্যালসিয়াম যেটাকে বলি সেটাকে আমরা তাকে সাপ্লাই করব। অনেকে আমরা বিভিন্ন ধরনের বোতলজাত ক্যালসিয়াম দিই, এগুলি কিন্তু কস্টিং অনেক বেশি, আমাদেরকে কস্টিং কমায় নিয়ে আসতে হবে। বাজারে লাইমস্টোন পাওয়া যায় বিশ থেকে একুশ টাকা কেজি অনলি। প্রতিদিন যদি আমরা দুই চামচ সকালে দুই চামচ বিকালে যদি আমরা লাইমস্টোন দিতে পারি, সেক্ষেত্রে কিন্তু আপনার কস্টিং কমে যাবে। তাহলে আপনাকে বাজারের যে অন্য ধরনের ক্যালসিয়াম, সেই ক্যালসিয়ামগুলো দিতে পারবে না, আপনার গাভীর মেটাবলিক ডিজিজ হবে না, সে পড়ে যাবে না, তাকে আবার ডাক্তার ডেকে অনেক টাকা খরচ করে তাকে আবার ভেইনে ক্যালসিয়াম এগুলি দেওয়ার প্রয়োজন হবে না, যদি আপনি সেই রেশনের সাথে একসাথে আপনি ক্যালসিয়ামটা তাকে দিয়ে যান। শেষ পনেরো বিশ দিন আমরা বলি ক্যালসিয়ামটাকে উইথড্র করে দিতে। কেন? অনেকে শেষ দশ থেকে পনেরো দিন ক্যালসিয়ামের পরিমাণ বাড়িয়ে দেন, আমি বলি ওই সময় একদম স্টপ করে দিতে হবে। কেন দিতে হবে? কারণ আমরা এতক্ষণ ডায়েটারি যে ক্যালসিয়াম, মানে খাদ্যের সাথে যে ক্যালসিয়ামটা দিতে দিতে তার শরীর অভ্যস্ত হয়ে গেছে, বাইরে থেকে ক্যালসিয়াম আসবে, তারপর ওইটা দিয়ে সে শারীরিক কার্যক্রম পরিচালনা করবে, এজন্য সে এটার প্রতি অভ্যস্ত হয়ে যায়। কিন্তু শেষ দিকে বাচ্চা প্রসবের সময় এবং কলস্ট্রাম তৈরির সময় তার প্রচুর ক্যালসিয়াম দরকার, যেটা ডায়েটারি ক্যালসিয়াম দিয়ে আমাদের সাধারণত পূরণ করা হয় না। তখন শরীরের ক্যালসিয়াম মেকানিজম যেটা সেটাও কাজ করতে হয়। এই জন্য শেষ পনেরো দিন আপনি যদি বন্ধ করে দিবেন, একবারে নীল করে দিবেন, তখন কী হবে, সে তার বডির বিভিন্ন জায়গা থেকে ক্যালসিয়ামগুলি রিঅ্যাবজর্ব করা শুরু করবে, তখন এই মেকানিজমটা চালু হবে। তখন এই গাভীগুলি বিভিন্ন ধরনের যে ক্যালসিয়াম ডেফিসিয়েন্সি যে মেটাবলিক ডিজিজগুলো হয় সেই ডিজিজগুলোর দিকে যাবে না, আপনার ডিস্টোকিয়ার পরিমাণ কমে যাবে, আপনার যে কেটোসিস আছে সেই কেটোসিসটা হবে না। এটা হচ্ছে তার টোটাল লেংথের মধ্যে আমরা যে জিনিসটা বলি ক্যালসিয়ামের যে ব্যবহার বিধিটা। এখন আমি ড্রাই অফ কখন করব? যদি একটা গাভী নর্মালি দুই মাস কিংবা তিন মাসের মধ্যে একটা গাভী যদি কনসিভ করে, স্বাভাবিকভাবে যদি কনসিভ করে, তাহলে ওই সময় থেকে শুরু আট মাসের দিকে গিয়ে আমরা প্রেগনেন্সি পিরিয়ড যখন তার আট মাস হয় তখন আমরা বলি যে এটাকে ড্রাই অফ করে দেন। কারণ আমরা বাংলাদেশে সাত মাসে ড্রাই অফ আসলে সাধারণত কেউ করতে রাজি না। ইন্টারন্যাশনালি এখন আগে দুই মাস করতো ড্রাই অফ, এখন তারা পঁয়তাল্লিশ দিন করতেছে, বাকি পনেরো দিনের দুধ প্রোডাকশন। দুধ প্রোডাকশন যদি আপনার ভালো থাকে সেক্ষেত্রে আমি আমরা বলি তিরিশ দিন আপনি যদি করতে পারেন তাহলে বেটার হয়। কিন্তু দুধ প্রোডাকশন যদি কম থাকে, আপনি গিয়ে দেখেন সাত মাস আট মাসে আপনার গাভীর দুধ প্রোডাকশন অনলি তিন লিটার চার লিটার, সুতরাং আপনি সাত মাসে ড্রাই অফ করে দিলে পরবর্তী যে সাইকেল আসবে পরবর্তী সাইকেলে আপনি একটা ভালো রেজাল্ট পাবেন। ড্রাই অফটা কেন প্রয়োজন? ড্রাই অফটা এই কারণে প্রয়োজন, যদি আমরা উলানকে যদি একটা কারখানা হিসেবে চিন্তা করি, একটা মেশিন হিসেবে চিন্তা করি, একটা বায়োলজিক্যাল মেশিন, উলানটা হচ্ছে একটা যে আডার যেটা আছে সেটা হচ্ছে তার একটা বায়োলজিক্যাল মেশিন, এখানে দুধের প্রোডাকশন হয়। সুতরাং একটা মেশিনকে যদি আমরা কন্টিনিউয়াস চালাইতে থাকি তখন কিন্তু তার যে প্রোডাক্টিভিটি, প্রোডাক্টিভিটিটা একসময় হ্যাম্পার করে, তাকে একটা রেস্টিং পিরিয়ড দিতে হয়। ঠিক আডারকে আমাদের একটা রেস্টিং পিরিয়ড দিতে হবে পরবর্তী প্রোডাকশনের সময়, যাতে সে ফুল ফেজে আপনার কার্যক্রমটা চালাতে পারে।